Dear students, welcome you once again to my online class, that is B M sir online classes. দেখো, আজ একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আজ আমি ফিফথ সেমিস্টারের একটি গুরুত্ব দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং দুটি পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে আসে। সেই দুটি প্রশ্ন হলো ইতালির ঐক্য আন্দোলন চ্যাপ্টারের মধ্যে অন্তর্ভুক্ত। একটি হলো কার্বোনারি আন্দোলন, আরেকটি হলো youngitaly দল। এই দুটোর ওপরে আমি আলোচনা করব। আমি ধীরে ধীরে বলবো, তোমরা শোনো ভালো করে এবং আশা করি লিখতে পারবে। প্রথমে আমি কার্বোনারি আন্দোলনের কথা বলবো। ইতালির ঐক্য আন্দোলনের প্রাক পর্বে ইতালিতে যে সমস্ত স্বাধীনতা আন্দোলন দেখা দিয়েছিল তার মধ্যে কার্বোনারি আন্দোলন সবিশেষ উল্লেখযোগ্য। এই কার্বোনারি সংগঠনটি ছিল একটি গুপ্ত সংগঠন। প্রকৃতপক্ষে এই কার্বোনারি দলটির উদ্দেশ্য ছিল ইতালিতে সমস্ত বিদেশি শক্তিকে অপসৃত করে ইতালির স্বাধীনতা আনয়ন করা, এবং সেই উদ্দেশ্যেই এই কার্বোনারি সংগঠনটি কাজ করতে শুরু করেছিল। এদের উদ্দেশ্যগুলিকে মূলত কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্রথমত, এই দলটির উদ্দেশ্য ছিল ইতালিতে ইতালি থেকে বিদেশি শাসনের অবসান ঘটানো। দ্বিতীয়ত, এর উদ্দেশ্য ছিল ইতালিতে জাতীয়তাবাদের আবির্ভাব ঘটানো। তৃতীয়ত, গণতান্ত্রিক শাসন স্থাপন করাও ছিল তাদের উদ্দেশ্য। এবং চতুর্থত, একটা নতুন সংবিধান শুরু করে ইতালির শাসন চালানো, এটাও তাদের একটা উদ্দেশ্য ছিল। প্যারাগ্রাফ। এই উদ্দেশ্যগুলি সাধন করার জন্য তারা তাদের আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। পারমা, ম্যাডোনা প্রভৃতির মতো অঞ্চলে তারা যথেষ্ট তাদের শক্তি প্রদর্শনও করেছিল, কিন্তু শেষমেশ অস্ট্রিয়া এবং পোপের রাজ্যের মিলিত আক্রমণে তারা পেরে ওঠেনি, তারা ব্যর্থ হয়েছিল। তাদের এই ব্যর্থতার পশ্চাতে অবশ্য কিছু কারণ আছে। এই কারণগুলোকেও আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত, উপযুক্ত পরিকল্পনার অভাবে এই সংগঠনটি ব্যর্থ হয়েছিল। যথাযথ পরিকল্পনা তারা করতে পারেনি, সেই কারণে তারা ব্যর্থ হয়েছিল। আগাম পরিকল্পনা থাকলে হয়তো তারা ব্যর্থ হতো না।
দ্বিতীয়ত, এই দলটির ব্যর্থতার আরও একটি উল্লেখযোগ্য কারণ হলো সামরিক শক্তির অভাব। এদের যথেষ্ট পরিমাণে সামরিক শক্তি ছিল না। তৃতীয়ত, এই কার্বোনারী সংগঠনের ব্যর্থতার আরও একটি কারণ হলো নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব। তারা নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্বে লিপ্ত হয়েছিল, যার ফলে এই আন্দোলন ব্যর্থ হয়ে গেল। চতুর্থত, এই আন্দোলনটির ব্যর্থতার আরও একটি উল্লেখযোগ্য কারণ হলো যে এরা ছিল একটা গুপ্ত সংগঠন, স্বাভাবিকভাবে সক্রিয় জনসমর্থন তারা কিন্তু পায়নি। তো এই সব কারণে এই আন্দোলন, কার্বোনারী আন্দোলন ব্যর্থ হয়ে গেল। কিন্তু এই আন্দোলন ব্যর্থ হয়ে গেলেও এর গুরুত্বকে অস্বীকার করা যায় না। এর গুরুত্বকেও আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত, এর গুরুত্ব হলো এই যে যে এই আন্দোলন ইতালি ঐক্য আন্দোলনের পথ প্রশস্ত করেছিল। দ্বিতীয়ত, তরুণ সম্প্রদায়ের মধ্যে জাতীয়তাবাদের আবেগ একটা এনেছিল, যা পরবর্তীকালে অবশ্যই ইতালির ঐক্য আন্দোলনকে সাহায্য করেছিল। এবং তৃতীয়ত, ইতালিবাসীর মধ্যে একটা কামনা বাসনা এনে দিয়েছিল স্বাধীন ইটালি গঠনের। তো এইসব দিক দিয়ে যদি বিচার করা যায়, তাহলে কার্বোনারী আন্দোলনের গুরুত্বকে অস্বীকার করা যায় না। এই গেল কার্বোনারী আন্দোলন। এরপরে আমরা আসছি young Italy. ইতালির ঐক্য আন্দোলনে যেসব সংগঠনগুলি মুখ্য ভূমিকা পালন করেছিল তার মধ্যে young Italy দল সবিশেষ উল্লেখযোগ্য। বিখ্যাত ইতালিয়ান জাতীয়তাবাদী নেতা জোসেফ ম্যাৎসিনি এই young Italy দল প্রতিষ্ঠা করেছিলেন। এই young Italy দল প্রতিষ্ঠা করার পশ্চাতে তার কতকগুলি উদ্দেশ্য ছিল, এবং সেই উদ্দেশ্য হচ্ছে ইতালি থেকে সব বিদেশি শক্তির অপসারণ ঘটিয়ে ইতালির স্বাধীনতা আনয়ন করা বা ইতালিকে স্বাধীন করা। এটা ছিল তার young Italy দলের উদ্দেশ্য। এবং তিনি এই young Italy দলের কিছু নিয়মকানুনও তৈরি করেছিলেন এবং বলেছিলেন যে চল্লিশ বছরের নিচে কেউ এর সদস্য হতে পারবে না। দ্বিতীয়ত, যারা এর সদস্য হবেন তাদের যে কোনো ধরনের ঝুঁকি গ্রহণে প্রস্তুত থাকতে হতে পারে, থাকতে হবে, এমনকি যুদ্ধক্ষেত্রে তাদের মৃত্যুও ঘটতে পারে, এর জন্য তৈরি থাকতে হবে।
এবং আরও বলেছিলেন যে সদস্যরা অবিবাহিত হবেন। এই ছিল তার youngitaly দলের গঠনের মূল নিয়ম। এরপর আমরা youngitaly দলের আদর্শের কথাগুলো বলি। এই youngitaly দলের প্রথম এবং প্রধান আদর্শ ছিল তরুণ সম্প্রদায়ের মধ্যে জাতীয়তাবাদের জাগরণ এবং যুব শক্তির ওপরে আস্থা। তিনি এই যুব শক্তি এবং তরুণ সদস্যদের মাধ্যমেই জাতীয়তাবাদের ওপর ভর করে স্বাধীনতা আনতে চেয়েছিলেন ইতালির। এরপর আমরা এর কর্মপন্থা নিয়ে আলোচনা করব। এই কর্মপন্থাকেও আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথম এর যে উদ্দেশ্য ছিল অস্ট্রিয়ার প্রাধান্য দূর করা, অর্থাৎ ইতালি থেকে যে কোনো মূল্যেই হোক না কেন অস্ট্রিয়ার প্রাধান্য দূর করতে হবে, এটাই ছিল এদের কর্মপন্থার মূল কথা। দ্বিতীয়ত, এরা নিজ শক্তিতে বলীয়ান হতে চেয়েছিল, অর্থাৎ নিজের শক্তির ওপর ভিত্তি করেই সমস্ত কাজকর্ম এরা করতে চেয়েছিল। এবং তৃতীয়ত, সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা, সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করাও ছিল এদের উদ্দেশ্য। এবং এই সব নিয়েই একই সঙ্গে তারা ইতালীয় সমাজে সব বিভেদ দূর করে ঐক্য স্থাপন করতে চেয়েছিল। প্যারাগ্রাফ। ম্যাৎসিনির নেতৃত্বে এই youngitaly দল যথেষ্ট কার্যকরী ভূমিকা পালন করলেও হাতে হাতে ইতালির স্বাধীনতা এনে দিতে পারেনি। কিন্তু ইতালির স্বাধীনতা আন্দোলনে তার অবদানকে অস্বীকার করা যায় না, কারণ এই youngitaly দলই ইতালিতে একটা গণজাগরণ এনেছিল, স্বাধীনতার একটা বাসনা সৃষ্টি করেছিল মনে, লোকেদের মনে, এবং তারা আন্দোলনও গড়ে তুলেছিল। হয়তো তারা স্বাধীনতা হাতে হাতে এনে দিতে পারেনি, কিন্তু তাদের গুরুত্বকে অস্বীকার করা যায় না। এই গুরুত্বকেও আবার কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করা যায়। যথা প্রথমত, প্রজাতন্ত্র প্রতিষ্ঠার আদর্শ তারা প্রচার করেছিল। দ্বিতীয়ত, তরুণ সম্প্রদায়কে জাতীয়তাবাদের মন্ত্রে দীক্ষিত করেছিল। তৃতীয়ত, ইতালীয়বাসীর মধ্যে সমস্ত ধরনের ঐক্য সংহতি স্থাপন করে পরবর্তী স্বাধীনতা আন্দোলনকে পুষ্ট করেছিল। এই সব দিক দিয়ে যদি বিচার এবং বিশ্লেষণ করা যায়, তাহলে youngitaly গুরুত্বকে কোনোভাবেই অস্বীকার করা যায় না।
আশা করি তোমরা বুঝতে পেরেছ। Thank you for watching and listening. আর যদি তোমাদের এটি ভালো লাগে, প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং একই সঙ্গে তোমরা আরও আরও বেশি করে বন্ধুদের মধ্যে এটিকে শেয়ার করো, যাতে আমি আরও ভালো করে তোমাদের সাহায্য করতে পারি। So that's all for this day. Have a good day.